গত কাল থেকে যে বিষয়টা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মাধ্যমে আবেদ আলী নামের এক ব্যক্তি তিনি নাকি একটি প্রতিষ্ঠানের ড্রাইভার ছিলেন সেখান থেকে শত কোটি বললে ভুল হবে হাজারো কোটি টাকার তিনি কামিয়েছেন ঘুষ বাণিজ্য প্রশ্ন ফাঁসের সাথে তিনি নাকি জড়িত এবং কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে সোশ্যাল মাধ্যমে যারা ছবিগুলো ছড়াচ্ছেন প্লিজ নামাজের ছবিগুলো দিয়ে না বান্দার হক যদি আপনি নষ্ট করেন এই যে যাদের আপনি প্রশ্ন যাদের কাছে বিক্রি করেছেন ফাঁস করেছেন যাদের কাছে তার মানে কি মেধাবীরা ওখানে মূল্যায়িত হয় নাই যারা এই হারাম খেয়ে হারাম উপার্জন করে ঘুষ খেয়ে ঘুষ বাণিজ্য করে মানুষের হক নষ্ট করে আইল ঠেলে জমি দখল করে ভাই বোনের সম্পদ মেরে দিয়ে আরেকজনের হক নষ্ট করে যে মানুষগুলো হজ করে ও হজ একবার কে ও পুরো একাশি বছরে একাশি বার বড় হজ করলো আল্লাহর জান্নাতে যাবেন আপনি লিখে নিয়ে যান আল্লাহর নামে হলফ করে বলতেছে আপনাদেরকে বলতেছে প্লিজ হারামটা আপনারা খায়েন না আরাম শেষ হয়ে যাবে এই যে কয়দিন আগে মতি গেল এখন আবেদ আবেদকাণ্ড শুরু হলো এইরকম আরো হাজার হাজার মানুষ ধরা খাবে যারা আড়ালে এরকম দুর্নীতি করতেছে লাভটা কি যে বিশ লক্ষ শিক্ষার্থীর হক আপনি নষ্ট করেছেন প্রশ্ন ফাঁস করে তাদের যে দীর্ঘশ্বাস তাদের যে উত্তপ্ত নিঃশ্বাস তাদের যে বুকের ব্যথা তাদের যে স্বপ্ন ভঙ্গের জন্য আপনি দায়ী এটার জন্য কি আপনি ঘেসার দেবেন না মনে করছেন যে এদিকে হারাম খাবো ডান হাতে আর বাম হাতে আমরা আবার আল্লাহ রাস্তায় দান করব। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন স্টুডিও ভিত্তিক ইনডোর আলোচনায় আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি কিছু কিছু বিষয় সোশ্যাল মাধ্যমে যখন ছড়িয়ে পড়ে সে বিষয়গুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা এবং ক্লিয়ার কনসেপ্ট তৈরি করার জন্য আলেমদের কথা বলার প্রয়োজন আলহামদুলিল্লাহ অনেকে বলেন অনেকে মসজিদে মেম্বারে যে যেখান থেকে পারেন খুদবা দিচ্ছেন খিদমত করছেন আলোচনা করছেন তো গত কাল থেকে যে বিষয়টা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মাধ্যমে আবেদ আলী নামের এক ব্যক্তি তিনি নাকি একটি প্রতিষ্ঠানের ড্রাইভার ছিলেন সেখান থেকে শত কোটি বললে ভুল হবে হাজারো কোটি টাকা তিনি কামিয়েছেন হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন ঘুষ বাণিজ্য প্রশ্ন ফাঁসের সাথে তিনি নাকি জড়িত এবং কয়েকজনকে অ্যারেস্টও করা হয়েছে ব্যক্তি আবেদ আলীকে নিয়ে আমার কোনো কথা নেই এরকম সরা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আড়ালে গোপনে বহু আবেদালি কিন্তু লুকিয়ে আছে ঘাপটি মেরে আছে কথাটা যে জায়গায় আমার বলার উদ্দেশ্য সেটি হচ্ছে উনি চুরি করেছে চুরি করার পরে ওনার যে ছবিগুলো সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছে কোথাও তিনি নদীর ধারে নামাজ আদায় করছেন কখনো ড্রাইভিং করা অবস্থায় ড্রাইভিং সিটে আপনার নামাজ আদায় করছেন কোথাও তিনি মসজিদে জনকল্যাণকর সচেতনতার জন্য তিনি বক্তব্য দিচ্ছেন দিনই কথাবার্তা বলছেন আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে তিনি মানুষকে দিক নির্দেশনা দিয়েছেন যে খবরদার কখনো অসৎ আচরণ করবেন না অসৎ উপায় অবলম্বন করবেন না সততার তার জীবনযাপন করবেন সরেন মসজিদে যখন জুতা চোর জুতা চুরি করতে যায় সে কিন্তু চোর হিসাবে যায় না মুসল্লি হিসাবে যায় কিন্তু একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে জুতা চোর মুসল্লি হয়ে মূলত জুতা চুরির জন্য কিন্তু ওখানে গিয়েছে মানে চোর মুসল্লির ভান ধরেছে বাংলাদেশে এই আবেদালির মতো অসংখ্য আবেদ এদিক সেদিকে ঘোরাফেরা করে চুপে চারে চুপে চাপে থাকে যারা ধর্মীয় লেবাসটাকে ব্যবহার করে যারা আমার নবীর প্রিয় সুন্নাহ দাড়িটাকে ব্যবহার করে টুপিটাকে ব্যবহার করে ঝুব্বাটাকে ব্যবহার করে পাঞ্জাবিটাকে ব্যবহার করে মানুষের সিম্প্যাথি কাজে লাগিয়ে তারা নানান অপকর্ম মানে করে থাকে এবং আরেকটা টেন্ডেন্সি দেশের মানুষের আছে যারা হারাম খুব স্পষ্ট কথা যে এদিকে হারাম খাবো ডান হাতে আর বাম হাতে আমরা আবার আল্লাহর রাস্তায় দান করব। এত সোজা ইসলাম এত সোজা যে আপনি হারাম নিয়ে এসে আল্লাহর রাস্তায় দান করে দেবেন আল্লাহ দান করে নেবে সোশ্যাল মাধ্যমে যারা ছবিগুলো ছড়াচ্ছেন প্লিজ নামাজের ছবিগুলো দিয়ে না কারণ ও চোর মূলত ওই জুতা চুরির মতো চুরির জন্যই মূলত সে চাকরি বাকরি করেছে চুরি করেছে এরপরে শেষ সময় এসে যখন বুঝেছে যে এক সময় তো মরতে হবে তখন সে ধর্মীয় এই লেবাস গেট আপ সেট এগুলো ধরেছে আপনাদেরকে একটা কথা বলি অনেক আগে থেকে আমি বলে থাকি প্রায় আলোচনা আমি আলোচনাটা করে থাকি না হলে তিন মিনিট চার মিনিট হল দুইটা পা পাল্লা মাফ করবেন না এটা অজামিনযোগ্য যোগ্য অপরাধ আল্লাহর আদালতে দুইটা পা আল্লাহ রব্বল আলমেন কক্ষণ মাফ করবে না এটা অজামিনযোগ্য যোগ্য অপরাধ এক নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করা দুই নম্বর হচ্ছে শেরিক করা বান্দার হক যদি আপনি নষ্ট করেন এই যে যাদের আপনি প্রশ্ন যাদের কাছে বিক্রি করেছেন ফাঁস করেছেন যাদের কাছে তার মানে কি মেধাবীরা ওখানে মূল্যায়িত হয় নাই যারা মেধাবী তারা ঝরে পড়েছে এখন এই যে প্রশ্ন দিয়ে একজনকে পাশ করিয়ে আপনি কোটি কোটি মানুষের হক নষ্ট করেছেন যত বড় হাজি হন না কেন উনি হজ্য করেছে সম্ভবত যত বড়ো দাড়িওয়ালা টপিওয়ালাই হন না কেন আল্লাহর আদালতে আপনাকে দাঁড়ানো লাগবে এটা আল্লাহ মাফ করবে না তো আরে আমাদের দেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান নাই মানুষ মনে করে হারাম খাইছি হয়েছে আল্লাহ রাস্তায় টাকা দিয়েছি না বিভিন্ন লীল্লা বোর্ডিংয়ে আমি লাখ লাখ টাকা দিয়ে আসতেছি না জাকাতের জন্য আমি শাড়ি লুঙ্গি বাজার থেকে বিশ লক্ষ টাকা নিয়ে যেয়ে আমি আমার গ্রামে দান করতেছি না মানুষের টেন্ডেন্সি এরকম মানে কামাইবে দুমরায় মসরে মনে করেন দুই কোটি আল্লাহ রাস্তায় খরচ করবে এক কোটি আল্লাহ নেই কামিও নেই নামাজবুল্লাহ এরকম একটা টেন্ডেন্সি কাজ করে হারাম সম্পূর্ণরূপে হারাম কোনোভাবে এটা জাহেজ নেই কবে বুঝবো আমরা সুতরাং যারা এই হারাম খেয়ে হারাম উপার্জন করে ঘুষ খেয়ে ঘুষ বাণিজ্য করে মানুষের হক নষ্ট করে আইল ঠেলে জমি দখল করে ভাই বোনের সম্পদ মেরে দিয়ে আরেকজনের হক নষ্ট করে যে মানুষগুলো হজ করে ও হজ একবার কে ও পুরো একাশি বছরে একাশি বার বড় হজ করলো আল্লাহর জান্নাতে যাবেন আপনি লিখে নিয়ে যান এটা তো আমার কথা না নবীর কথা এবার আসেন দলিলে বড় আফসোস হয় যে আমরা কোথায় যাচ্ছি দিন দিন এর জন্য নবীলাম একটি হাদিস বলেছেন দেখেন মা আমিনাল মানুষের নিকট এমন একটা সময় আসবে যে সময়টা মানুষ উপার্জন করার ক্ষেত্রে হারাম হালাল এটা বিবেচনায় করবে না সে যে উপার্জন করছে এটাকে হালাল ওয়েতে উপার্জন করছে নাকি হারাম ওয়েতে উপার্জন করছে পদ্ধতিটা কি পন্থাটা কি এটা খেয়ালই করবে না নবজি সাল্লাল্লাহ আল্লাহ সাল্লামের কথা কিন্তু বলেছেন আর আল্লাহ আল্লাসফানাবুতাল সোরা বকারার একশো আটষট্টি নম্বর আয়াত এবং সোরায় নাহাল এর একশো চোদ্দ নম্বর কি বলছে দেখেন ইয়াস কুলুম দে হালা আলাম তৈয়ীবা গোলাতে তুমি অফুতুয়াতি শৈতান ইন নাহুলা কুয়াদু মবিন আল্লাহ কি বললেন হে মারম কুল তোমরা পৃথিবীতে হালাল এবং পবিত্র বস্তু ভক্ষণ করো শয়তানের প্রধানকে অনুসরণ করো না নিশ্চয়ই তোমাদের প্রকাশ্য শত্রু হচ্ছে এই শয়তান সুরানা হাল কি বলছেন ফাকুলু মিম্মা রাজা কাকুমুল্লাহ হালা আল বা অস্কুরু নিয়মাত আল্লাহ ইনকুম ইয়া হুতা আবদুল আল্লাহ রবুল আলমিন বলছেন আল্লাহ তোমাদেরকে হালাল ও পবিত্র যা দিয়েছেন তা হতে আহার করো এবং আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তোমরা কেবল তারই এবাদত করো স্পষ্ট আল্লাহ সুহান তালা বলে দিয়েছেন এবার আসেন নবীজ সাল্লাহ আলহাম আরও কি বলছেন যে ওই শরীর লায় দখলুল জন্না জাসাদ সেই জান্নাতে ওই শরীর প্রবেশ করবে না গুজিয়া বিল হারাম যে শরীরটা হারাম দ্বারা গঠিত হয়েছে স্পষ্ট কথা হাদিসের মধ্যে আসছে আসলে হারাম মানুষ কখন করে মানুষ যখন করে হারাম যে ইদা আলম তস্তাহা সে মানুষের যখন লজ্জা সরম থাকে না তখন যা ইচ্ছা সে এরকম করতে পারে দাড়িটা এটা নবীজির সোন এটার মর্যাদা আছে আপনি টুপিটা লাগায় বাইরে বের হন মানুষ আপনাকে সালাম দেবে পাঞ্জাবিটা লাগায় বের হন মানুষ আপনাকে সালাম দেবে কারণ মানুষ মনে করে যে লোকটা ধার্মিক কিন্তু এটাও সত্য মা মা তাকওয়া। যদি তা প্রশ্ন করা হয়েছে তা কোয়াটা কী নভিজি তো মুখে জবাব দিলেন না দিলেন কি আত্মা হা হুন আঙ্গুল তোলে বুকের দিকে ইশারা করলেন তা জায়গাটা হচ্ছে হৃদয়ে অন্তরে সুতরাং আপনি আড়ালে কি করছেন কাকে ফাঁকি দিচ্ছেন এই বিশ কোটি মানুষকে ফাঁকি দিচ্ছেন আল্লাহকে ফাঁকি দিতে পারবেন পারবেন না আপনি যে ছেলেমেয়ের জন্য এই কাজগুলো করছেন সেই ছেলে মেয়েকে আপনি ফাঁকি দিতে পারবেন পারবেন আল্লাহকে পারবেন না কিরম আনকা দেবেন দুজন ফেরেস্ত আপনার আছে না সব কিছু দেখছে না ওরে ভাই আমি হাতটা জোর করে বলতেছি আল্লাহ আল্লাহর নামে হলফ করে বলতেছি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি প্লিজ হারামটা আপনারা খায়েন না আরাম শেষ হয়ে যাবে এই যে কয়দিন আগে মতিকাণ্ড গেল এখন আবেদকাণ্ড শুরু হলো এরকম আরও হাজার হাজার মানুষ ধরা খাবে যারা আড়ালে এরকম দুর্নীতি করতেছে লাভটা কি। এই যে এখন জীবন জীবন সব কিন্তু শেষ অন্যরা পালাইছে আপনি পালাইতে পারেন না আবেদ আলী পালাইতে পারেন ধরা খাইছে লাভটা কি আপনি হাজার কোটি টাকা রেখে গেলেন কয়দিন খাবেন আপনি দু বছর চার বছর মানলাম বিশ বছর এরপরে আপনার জীবন প্রদীপ্ত নিভে যাবে জীবনের পরিসমাপ্তি ঘটবে কিন্তু ওই যে যে বিশ লক্ষ শিক্ষার্থীর হক আপনি নষ্ট করেছেন প্রশ্ন ফাঁস করে তাদের যে দীর্ঘশ্বাস তাদের যে উত্তপ্ত নিশ্বাস তাদের যে বুকের ব্যথা তাদের যে স্বপ্নভঙ্গের জন্য আপনি দায়ী এটার জন্য কি আপনি খেসারত দেবেন না মনে করছেন শোনেন নামাজ একদিন পড়েন না আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দেবে ভাই রোজা একটা শয়তানের বছর আপনি করেন না আল্লাহ চাইলে মাফ করবে হজ আপনি এক বছর করেন নাই আল্লাহ আপনাকে মাফ করে দিবে পরবর্তী বছর আপনি করে ফেলছেন যখন ফরজ হয়েছে তখন করেন নাই কিন্তু আল্লাহ তালা বান্দার হক নষ্ট করবে কোনো মানুষ এই গুণা আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না আহা বড় আফসোস আমাদের সমাজের মানুষের জন্য নবজি সাল্লাহিসাম আর একটি কথা কি বলেছেন শোনেন আল্লাহর হাবিব বলছেন সুম্মা দাকার আর রা ইয়াদাইহি ইলাস সামা ইয়া রব্বি ইয়া রব্বি ও মা তামহু হারামুন ও মা হারামুন ও মালবাসুহু হারামুন ও বিল হারাম ফা আন্না ইউস্তাজাবু লিজালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যে দীর্ঘ সফর করেছে ধুলা দূষিত এলোমেলো কেশ বিশিষ্ট হস্ত যুগল আকাশ পানে উত্তোলন করে দোয়া করে আর বলে হে আমার রব হে আমার রব অথচ তার খাদ্য হারাম তার পানীয় হারাম তার পোশাক পরিচ্ছদ পরিচ্ছদ হারাম এমনকি সে হারাম দিয়ে জীবিকা নির্বাহ করে সুতরাং তার দোয়া কীভাবে আল্লাহ রব আলমিন কবুল করেন আসলে তার দোয়া কবুল হয় না আর এই যে চুরি করে যেগুলো নামাজ পড়ে ডাকাতি করে ঘুষ খেয়ে যেগুলো নামাজ পড়ে আসলে এদের ওই চুরি করার সময় ইমানই থাকে না প্রমাণ নেন ওয়ালা ইয়াসরিক ওয়ালা ইয়ান ওয়াহুয়া মুমিন চোর যখন চুরি করে তখন তার ইমান থাকে না ডাকাত যখন ডাকাতি করে তার ইমানই থাকে না তাহলে যে ঘুষ খাইয়া এরকম নামাজ পড়তেছে ওর কি ইমান ছিল নামাজ এই নামাজ কবুল হবে না আপনি একশোটা মসজিদ নির্মাণ করেন না কেন ডাকাতি টাকা দিয়ে কোনো কাজ হবে না ভাই এটা একটা ভুল কনসেপ্ট কেন আলোচনাটা করলাম শুনেন এরকম আবেদ আবেদ মতো অনেক আবেদ যারা গোপনে আছে যারা ধরা ছোঁয়ার বাইরে হয়তো ধরা খাবে পাপ বাপেরেও ছাড়ে না এটা মাথায় রাখবেন পাপ বাপকেও ছাড়ে না বাংলায় যে প্রবাদটা আছে এটা কিন্তু বাস্তব হারাম খাবেন আর আরেকজনের হক নষ্ট করবেন আল্লাহ আপনারা লাঞ্ছিত করবে না এত সহজ ভাবলেন কিভাবে কোশ্চিন কালো কোনো হারামের সাথে আপনারাও জড়াবেন না আমরাও জড়াবো না ইনশা আল্লাহ তালা আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝাতেও তৌফিক দান করুন আমিন আলহামদুল্লাহ রবীন্দন